রান্নাটা দেখে হয়তো কেউ বুঝতেই পারবে না যে এটা মশলা ছাড়া রান্না। তার জন্য প্রথমেই মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। খুবই সহজে রান্নাটা হয়ে যায়। গলার অবস্থা শুনেই ভাবছেন যে শরীরটা অতটা ভালো নেই, তাই চটজলদি কীভাবে মাছটা রান্না করতে হয় তাই সেইভাবেই রান্না করলাম। এর আগেও আমি এভাবে মাছ রান্না করেছি, তবে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সর্ষের তেলে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে বেশ কড়া করেই ভেজে নিচ্ছি। আমি যেহেতু মাছগুলো কড়া করে ভাজতে পছন্দ করি, তাই জন্য কড়া করেই ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ কড়া করেই ভেজে নিচ্ছি। আমি মাছের মধ্যে আলু দিচ্ছি না, আপনারা চাইলে আলু দিয়েও রান্নাটা করতে পারেন। আর বাড়িতে শুধুমাত্র যদি টমেটো থাকে সবজির মধ্যে তাহলেই রান্নাটা হয়ে যাবে। মাছটা ভাজতে দিয়ে মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলা বলতে দুটো টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের। এখানে 6 পিস মাছ রান্না করছি, তাই মিডিয়াম সাইজের দুটো টমেটো রাফলি কেটে নিচ্ছি। তারপরে মিক্সির জারে দিয়ে পেস্ট করে নেব। টমেটোটা বাটা হয়ে গেছে, আর এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে। বাদবাকি মাছগুলো এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। 2 পিস মাছ ছিল, সেই মাছগুলো তেলের মধ্যে দিয়ে মাছগুলো কড়া করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে আর কোনো ফোড়ন দিচ্ছি না। আপনারা চাইলে গোটা জিরে কিংবা কালো জিরেও ফোড়ন দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, যাতে কাশ্মীর লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো পুড়ে না যায়। সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে কিছুক্ষণ কষানোর পর মিক্সির জার ধোয়া জল সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। প্রথমে দিয়েছিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি টমেটোটা যেহেতু টক তাই 1 চামচ চিনি। চিনির পরিবর্তে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা বেশ সুন্দর আসে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এবার 1 চামচ ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। ধনে গুঁড়োটা টোটালি অপশনাল। আমি দুরকমভাবেই রান্না করি, ধনে গুঁড়ো দিয়ে আবার ধনে গুঁড়ো ছাড়াই, দুটো খেতেই ভালো লাগে। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 4-5টা গোটা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছগুলো। মশলার সঙ্গে মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। রান্নাটা খুব একটা যে পাতলা ঝোল হবে তাও না, আবার যে একদম গাঢ় হবে সেটাও না, তাই পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি। ঝোলটা মিডিয়াম আছে, 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে নিলাম। তারপরে মিডিয়াম আছে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে গ্যাস বন্ধ করে দিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল মশলা ছাড়া মাছের ঝোল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।